বুক ভরা অনেক কষ্ট থাকলেও, অনেক আক্ষেপ থাকলেও, অনেক যন্ত্রণা থাকলেও, অনেক পাবার স্বপ্ন থাকলেও সবকিছু পিছনে ফেলে বাস্তবতা সবাইকে মেনে নিতে হয়, এটাই বাস্তব। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আমেরিকা ভিত্তিক একটি পত্রিকায় তিনি নিবন্ধনে একটি কথা জানিয়েছেন যে আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন হবে সেটি হচ্ছে গত 17 বছরের যে স্বৈরশাসকের যে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার, যে গণতান্ত্রিক ভোটার অধিকার কেড়ে নিয়েছিল, সেই ভোটার অধিকার ফিরিয়ে দেওয়ার মধ্যে একটি সুষ্ঠু অবাধ জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার দেশের মানুষকে ফিরিয়ে দিবেন। তিনি বলেছেন তার মূল লক্ষ্য এখন হচ্ছে সামনে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন দেওয়া। সেই নির্বাচনটা হবে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন, যেখানে কোনো অগণতান্ত্রিক কোনো কার্যক্রম সেখানে থাকবে না। যেন 17 বছর মানুষের যে ভোট দেওয়ার একটা আকাঙ্ক্ষা ভিতরে লালন করতেছে সেটা যেন ফিরে পায়, এবং প্রবাসী যারা আছে তারাও যেন ভোটার অধিকার ফিরে পায়। প্রবাসী ভাইদের জন্য সুব্যবস্থা রাখা হয়েছে, সেখান থেকে তারা প্রবাস জীবন থেকেও তারা ভোট দিতে পারবে এই সরকার যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে সেটা। তিনি জানিয়েছেন যে একটি সুষ্ঠু ধারা নির্বাচন যেভাবে আপনার দেওয়া যায় সেই মানে সমস্ত প্রসেসিং তিনি ইতিমধ্যে কিন্তু কমপ্লিট করতে যাচ্ছেন এবং প্রশাসনকে সেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিবন্ধনে বলেছেন যে তার পরবর্তী এই যে নির্বাচিত সরকার যে ক্ষমতায় আসবে, গণতান্ত্রিক সরকার যে ক্ষমতায় আসবে, একটি সুষ্ঠু ধারা নির্বাচনের পরে, সেই নির্বাচনের পরে যে গণতান্ত্রিক যে দলই ক্ষমতায় আসুক না কেন সেই দলের কোনো ক্ষমতায় বা কোনো পদে বসার তিনি ইচ্ছা পোষণ করেন কিনা এই ব্যাপারে তিনি স্পষ্ট জানিয়েছেন যে আমি পরবর্তী সরকারের কোনো ক্ষমতার কোনো পদে আমি বসবো না। তো আমরা জানি গত জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে 5ই আগস্টে হাসিনা সরকারের পতনের পর ছাত্ররা অনেক রিকোয়েস্ট করার পর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার দায়িত্ব নেন, এই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা হিসেবে তিনি দায়িত্ব পালন শুরু করে দেন। প্রথমে তিনি না করেছিলেন, তাকে অনেক রিকোয়েস্ট করার পরে তারপরে তিনি স্বপদে অবস্থান করেন। তো এই যে তার যে আমাদের এই এক বছরের শাসন আমলে তার যে বিভিন্ন রকমের আলোচনা সমালোচনা, তার সফলতা ব্যর্থতা সবকিছু রাজনৈতিক অঙ্গনে আছে, বিশ্বের দরবারে আছে, সবকিছু আছে। তো তার আসলে সমস্ত এখন মানুষ তাকিয়ে আছে যে সামনে নির্বাচনটা তিনি আসলে কতটুকু সফলতার সাথে দিতে পারে। এখানে একটা গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসবে, গণতান্ত্রিক প্রসেসিং একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে সে কোন দল আসে কোন দল যায় সেটা দেখার বিষয় না। মূল বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে একটি সুষ্ঠু ধারা নির্বাচন উপহার দেওয়া। কারণ আমরা 17 বছর দেখেছি, 17 বছরে যে স্বৈর শাসক ছিল সেখানে মানুষের ভোটাধিকার কিনে নেওয়া হয়েছিল, মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারতো না, নিজের ইচ্ছা বা ইচ্ছাকৃতভাবে ভোট দিতে পারতো না, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল, তাদেরকে জোর জুলুম করে তাদের পক্ষে ভোট নেওয়া হয়েছে, বা অনেকে ভোটে অনুপস্থিত থেকেছে, ভোট কেন্দ্রে তারা যায়নি, ভোটই দিতে যায়নি। তো এরকম অনেক মানুষ আছে যারা 17 বছরে অনেক নবাগত ভোটার, যারা যুবক, তারা ভোট দিবে, অনেক আকাঙ্ক্ষা তাদের ভিতর লালন করতেছে। সেই ভোটার অধিকার যেন সুষ্ঠুভাবে ভোট অনুষ্ঠিত হয় সেই লক্ষ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস কাজ করে যাচ্ছে। তো তার এই যে এক বছরের জীবনের, এক বছরের শাসন আমলের জীবনে তার অনেক ব্যর্থতা আছে, সফলতা আছে, তার অনেক আলোচনা আছে, সমালোচনা আছে, সবকিছু উপেক্ষা করে তিনি এই সমস্ত কথাগুলো তিনি আমেরিকার একটি পত্রিকায় তিনি নিবন্ধনে বলেছেন যে আসলে সফলতা ব্যর্থতার মধ্যে দিয়ে মানুষের জীবন, সফলতা ব্যর্থতার মধ্যে দিয়ে মানুষের সবকিছু আলোচনা সমালোচনা যাই হোক না কেন, সামনে আমার একমাত্র লক্ষ্য হচ্ছিল একটি জাতীয় নির্বাচন দেওয়া। সেই নির্বাচনটা হবে সুষ্ঠু ধারা নির্বাচন, অবাধ নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, অংশগ্রহণমূলক একটি নির্বাচন, যে নির্বাচনে কোনো রকমের কারচুপি থাকবে না, যে নির্বাচনের মধ্যে দিয়ে কোনো রকমের দলের পক্ষে বা কোনো রকমের একটি রাজনৈতিক মতের পক্ষে থাকবে না, সেটা হবে একটা সুষ্ঠু ধারা নির্বাচন। এবং প্রশাসনকে সেভাবে সাজানো হচ্ছে এবং ব্যাপক প্রশাসনের মাধ্যমে, প্রশাসনের একটা সম্পৃক্ততার মাধ্যমে এই নির্বাচনটা দেওয়া হয়, যেন কোনো রকমের কোনো ভোট কেন্দ্র দখলবাজি, কোনো রকমের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি যেন না হয়, সেই লক্ষ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস কাজ করে যাচ্ছেন। তার মূল এখন টার্গেটই হচ্ছে জাতীয় নির্বাচন দিয়ে তিনি ক্ষমতা থেকে সরে যাবেন। অর্থাৎ তাকে নিয়ে যে বর্তমানে যে আলোচনা সমালোচনা হচ্ছে, তার সরকারের ব্যর্থতা নিয়ে আলোচনা হচ্ছে, তার সরকারের বিভিন্ন রকমের দুর্নীতি নিয়ে আলোচনা হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে তিনি এখন অতিষ্ঠ। ঠিক আছে, তিনি আর চাচ্ছেন না যে একটি অগণতান্ত্রিক সরকারের থেকে তিনি বিশ্বের দরবারে নিজেকে ছোট করা। কারণ বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার যতক্ষণ না পর্যন্ত আসবে, এই সরকারের পরিবর্তন বা এই সরকারের যখন পরিবর্তন না হবে, গণতান্ত্রিক সরকার যখন না আসবে, তখন বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি কিন্তু ফিরে আসবে না। আমরা জানি আগের চেয়ে বাংলাদেশের ব্যাংকের রিজার্ভ অনেক বেড়েছে রেমিটেন্সের কারণে, কারণ অনেক রেমিটেন্সের যোদ্ধারা তারা রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল, যার কারণে বাংলাদেশের রিজার্ভ কিন্তু কমে গিয়েছিল। এখন তাদের রেমিটেন্সের কারণে বাংলাদেশের যে রিজার্ভটা এখন মোটামুটি একটা স্বাভাবিকে চলে আসছে। কিন্তু যখন একটা গণতান্ত্রিক সরকার নির্বাচিত হবে, তখন বৈশ্বিক যে যারা বিভিন্ন দেশের যে বায়ার যারা ইনভেস্ট করে বিভিন্ন দেশে ব্যবসায়িক ইনভেস্ট, তারা কিন্তু ফিরে আসবে। কারণ একটা অগণতান্ত্রিক বা অন্য একটি সরকার যখন ক্ষমতা আসে, তারা কিন্তু সেখানে কিন্তু চুক্তি করতে চায় না। তখন যখন একজন নির্বাচিত সরকার আসে, তখন সেই নির্বাচিত সরকারের অধীনে তারা বিভিন্ন চুক্তি করে, ব্যবসায়িক চুক্তি করে, সেই চুক্তির মধ্যে দিয়ে প্রতিটা দেশের কিন্তু অর্থনৈতিক অবস্থার পরিবর্তন করে। ঠিক সেরকমই আমাদের বাংলাদেশের অবস্থা এরকমই হবে ইনশাআল্লাহ। তো আশা করি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটি সুষ্ঠু ধারা নির্বাচন দিয়ে একটি গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে তিনি সসম্মানে তিনি তার ব্যক্তি পেশায় ফিরে যাবেন, এটা আশা করি। তো দেখার বিষয় এখন বাকিটা কি হবে, পরিস্থিতি বলে দেবে, সামনে বলে দেবে। ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।